মাত্র একদিনে মুখ, গা, হাত পা, কনুই, আন্ডার আর্মসের কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে একদিনে তোমাদের মুখ, গা, হাত পা, শরীর, কোনো আন্ডার আর্মস কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমাদের মুখের মধ্যে মেচেদার দাগ বা কালো দাগ সানসটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Mithu skin and hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই আলু কিভাবে ব্যবহারে একদিনে স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু বন্ধুরা লাইভ রেজাল্ট দেখতে পাবে। তো আমি এখানে আলু নিয়েছি, আলুটাকে এবার দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, জলের মধ্যে রেখে দিয়েছি। আর এর মধ্যে অবশ্যই বন্ধুরা আমি এতে দিয়েছি চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে চাল দিয়েও করতে পারো, চাল দিলে একটু ফুটতে বা একটু বেশি টাইম লাগবে, কিন্তু যখন চালের গুঁড়ো দেবে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। আমি এখানে দু চামচ মতন চালের গুঁড়ো দিলাম। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে এই কাঁচা দুধ ব্যবহারে। তো এই তিনটিকে একসাথে মিশিয়ে দিলাম। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা এখানে আমি বাড়ির অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা কেটে নিয়ে ওর জেলটা কিন্তু একসাথে একবার সেদ্ধ করে নেব। আর এই রেমেডি করে বন্ধুরা একদিনে তোমাদের গা, হাত পা, মুখে বা যতই কালো দাগ বা যাই থাক না কেন খুব সহজেই কিন্তু দূর হয়ে যাবে। স্কিনটা হবে অবশ্যই চকচকে আর স্কিনটা হবে অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। একবার ব্যবহার করলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হয়েছে। আর এরপর অবশ্যই তোমরা এখান থেকে জেলটা খুব সুন্দর করে এইভাবে দু সাইডে কেটে নিয়ে এই জেলটা তোমরা একবারে বের করতে পারবে। বন্ধুরা, তোমরা অনেক নামি দামি ফেস প্যাক, ফেসিয়াল অনেক কিছুই করো, কিন্তু তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে যখন তোমরা এই রেমেডি করবে, একদিন করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর এইভাবে করে নিয়ে আমি এরপর গ্যাসের আঁচটা লো করে নিয়ে অবশ্যই আমি এটাকে যতক্ষণ অবধি দেখবে আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি এটাকে করে নেব। তোমরা চাইলে দেখবে আমরা যে আদা রসুন ছিল্লি হয় না, সেটা দিয়েও তোমরা আলুটাকে ছিলে ছিলে বা এভাবে ঝিরিঝিরি করে নিলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের দেখানোর জন্য তো জাস্ট আমি আলুটা এইভাবে অল্প একটু গোটা গোটা করে রেখেছি, তাই এটা বেশিক্ষণ লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট করলেই কিন্তু খুব সুন্দর আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর চালের গুঁড়ো, দুধ আর অ্যালোভেরা জেল কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা মিশে যাবে। আর এরপর অবশ্যই তোমরা এটা নাড়তে থাকবে, যখন তোমরা নাড়া বন্ধ করে দেবে নিচে কিন্তু লেগে যেতে পারতো, অবশ্যই তোমরা এটাকে নেড়ে চেড়ে নেবে। আর এরপর অবশ্যই বন্ধুরা আমি এটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। অবশ্যই এই রেমেডি করে তোমাদের স্কিনটা হবে অবশ্যই চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তোমার স্কিন যাই হোক না কেন বন্ধুরা, সবসময় কিন্তু তোমাকে অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। এরপর এটা যখন আলুটা ভালোভাবে মিশিয়ে সেদ্ধ হয়ে যাবে, অবশ্যই এর সঙ্গে দিলাম বন্ধুরা আমি এখানে দিয়েছি ডাভ সাবান, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। আর এইটা করে এইভাবে বাড়িতে যদি তোমরা কোনো খরচা না করে এই রেমেডি করতে পারো, তোমরা কিন্তু নিজেরাও ওয়াও হয়ে যাবে। এটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা কিন্তু অবশ্যই যখনই মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করবে বন্ধুরা, তারই কিন্তু অবশ্যই তোমরা চেক করে নেবে যে এর আগে তোমরা কোনো কিছু পেস্ট করেছি কিনা। তো অবশ্যই তোমরা এটা ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু এটা পেস্ট করবে। তারপর বন্ধুরা এটা এইভাবে করে জাস্ট ঠান্ডা করে নিয়ে মিক্সিতে তোমরা পেস্ট করে নাও। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের একদিনে হাত পা মুখ তো ফর্সা হবে। নামি দামি face pack, facial, pedicure, manicure অনেক কিছু করো, কোনো কিছুর কিন্তু প্রয়োজন হবে না। একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। তোমরা দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু অবশ্যই তোমরা বেশি করে বানিয়ে রেখে দাও, অনেকদিন ধরেই তোমরা এটা ব্যবহার করতে পারবে। আর এর সঙ্গে বন্ধুরা অবশ্য দিচ্ছি আমি এখানে লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে একটা লেবুর রস দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। অনেকেই সেন্সিটিভ স্কিন, তাদের মুখেতে লেবু স্যুট করে না, তো তোমাদের বলছি তোমরা এখানে লেবুর রসটা দেবে না। যদি তোমাদের লেবুর রস স্কিনের মধ্যে স্যুট না করে, অবশ্যই তোমরা এখানে লেবুর রসের পরিবর্তে ডাবর হানি রোজ ওয়াটার দেবে। আর সবার লাস্টে অবশ্যই কিন্তু আমি এখানে দিলাম প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল তো তোমরা সবাই জানো, নারকেল তেলে কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। এরপর এইগুলোকে দিয়ে ভালো করে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নাও। তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ক্রিমের মতন রেডি হয়ে গেছে জাস্ট। আর এটা ব্যবহার করতে কিন্তু তোমাদের খুব সুবিধা হবে। তোমরা যখন এটা ব্যবহার করবে জাস্ট স্কিনে টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনটা সাদা ফর্সা হয়ে যাবে।
একদিনে তোমরা বুঝতে পারছো, একদিনে একবার ব্যবহারে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর অবশ্যই তোমরা এটা স্নানের আগে ব্যবহার করো, পুরো শরীরে, মুখ, গা, হাত পা, পুরো শরীরে তোমরা স্নানের আগে এটাকে ব্যবহার করে লাগিয়ে নাও। একদিন একবার ব্যবহার করলে এর রেজাল্ট তোমরা বুঝতে পারবে যে স্কিনটা কতটা পরিমাণে ফর্সা হবে, স্কিনটা কতটা পরিমাণে এটা পরিষ্কার হবে। আর বন্ধুরা তোমার স্কিন যাই হোক না কেন, অবশ্যই বন্ধুরা তোমাকে কিন্তু অল্প বয়সী ত্বকের মতন স্কিনটা মনে হবে। অবশ্যই স্কিনটা কিন্তু চকচকে হবে আর অবশ্যই স্কিনটা হবে টান টান। এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাত দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে তোমরা স্কিনটাকে মাসাজ করে নাও। আর তোমরা তো দেখতে পেলে বন্ধুরা, এটা করতে তোমাদের কোনো খরচা হবে? কোনো খরচাই হবে না। বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। এটা করে কিন্তু তোমাদের স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে হবে, দাগ স্পট কালো দাগ থেকে সানস্ট্যান্ড পিগমেন্টেশন খুব সহজে দূর হয়ে যায়। পেডিকিউর ম্যানিকিউর করারও কিন্তু প্রয়োজন হবে না। তোমরা এটা ব্যবহার করলে স্কিনের মধ্যে দাগ স্পট বা তোমার স্কিন যাই হোক না কেন, স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে, দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে। কোনো যে কালো দাগ, অনেকের খুব কালো হয়, কালো দাগ হয় কোনো হাঁটুর গোড়ালি সব জায়গাতে তোমরা এটা ব্যবহার করতে পারবে। যা আমি যেভাবে লাগাচ্ছি ঘষে ঘষে এভাবে লাগাবে। বিশেষ করে দেখবে আঙুলগুলোতে দেখবে কালো কালো স্পট হয় বা কালো কালো দাগ হয়ে যায় বা স্ট্যান্ড পড়ে, তো আঙুলের মধ্যেও দেখবে এইভাবে হয়তো আঙুলের সাহায্যেও বা আঙুলগুলোও তো তোমরা খুব সুন্দর করে লাগিয়ে নিয়ে জাস্ট এইভাবে করে যেভাবে মাসাজ করছি এভাবে ঘষে ঘষে এভাবে জাস্ট তোমরা এটা মাসাজ করবে। একদিনে তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে যে নামি দামি ফেস প্যাক ফেশিয়ালের থেকে বা বডি ওয়াশ যাই হোক না কেন, তার থেকে কিন্তু এটা ব্যবহারে তোমার স্কিনটা কতটা পরিমাণে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। আর এরপর বন্ধুরা এটা মেখে নিয়ে বেশিক্ষণ রাখার প্রয়োজনে তোমরা চাইলে দশ মিনিট মতন বা পনেরো মিনিট রাখতে পারো, যদি না হয় অবশ্যই পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দাও। তারপর বন্ধুরা অবশ্যই তোমরা পাঁচ থেকে সাত মিনিট পর তোমরা হাতের মধ্যে জল নাও, হাতের মধ্যে জল নাও, খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নাও। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে একদিনে তোমার স্কিনটা হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টানটা একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে। তাছাড়া ঘাড়ের দেখবে অনেকে ঘাড়ে দেখবে স্কিনের মুখের স্কিন ফর্সা দেখবে অনেকে বা গা হাতের স্কিন ফর্সা, কিন্তু দেখবে ঘাড়ে পুরো জেদি ময়লা বা কালো দাগ কিন্তু জমে থাকে, খুব সহজে কিন্তু সেটা কিন্তু তোমরা তুলতে পারবে। অনেকে অনেক কিছুই করে কিন্তু ওঠে না, কিন্তু তোমরা ঘাড়ে লাগিয়ে জাস্ট এভাবে মাসাজ করলে কিন্তু সেটা খুব সহজে উঠে যাবে। এরপর বন্ধুরা এটা মাসাজ করে নেওয়ার পর অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে মুখ, গা, হাত, পুরো শরীর তোমরা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। এভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো। তোমরা দেখতে পাচ্ছ স্কিনটা পুরো সাদা ফর্সা হয়ে যাবে। জাস্ট তোমরা একবার ব্যবহার করলে বুঝতে পারবে। আর স্কিনটা কিন্তু বন্ধুরা অবশ্যই চকচকে করবে। এইভাবে বন্ধুরা বাড়িতে বসে জাস্ট তোমরা একবার ব্যবহার করে দেখো, একবার একদিন ব্যবহার করে তোমরা বুঝতে পারবে তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে কিন্তু অবশ্যই বন্ধুরা অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। দাগ স্পট কালো দাগ কিন্তু খুব সহজে দূর করতে পারবে। তোমাদের হাতগুলো দেখাচ্ছি জাস্ট কতটা পরিমাণে পরিষ্কার ফর্সা ও চকচকে হয়েছে তোমরা বুঝতেই পারছো। জাস্ট এটা কিন্তু একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে। আর এটাকে বানিয়ে নিয়ে তোমরা অনেকদিন ধরে রেখেও কিন্তু ফ্রিজে রেখেও তোমরা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর সবার লাস্টে বন্ধুরা একটা স্টেপ আমি এখানে প্যারাশুটের নারকেল তেল নিলাম, আর নিলাম হাতের মধ্যে অল্প করে একটু গোলাপ জল, দুটোকে মিশিয়ে নাও। আর মিশিয়ে অল্প করে একটু নারকেল তেল নিয়েছি, জাস্ট মুখের মধ্যে খুব সুন্দর করে আলতো করে এটাকে স্কিনটাকে আমরা মাসাজ করে নেবে। কিন্তু বন্ধুরা তোমরা যখন এই মাসাজটা করবে অবশ্যই স্কিনের মধ্যে দেখবে ব্লাড সার্কুলেশন ভালো থাকবে, যার ফলে দেখবে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে না, দেখবে খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া নারকেল তেল ব্যবহার অবশ্যই স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজ কাজ দেবে। যেহেতু এখন গরম তাই তোমরা নারকেল তেল ডাইরেক্ট ব্যবহার করবে না, হাতের মধ্যে অল্প করে প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে অল্প করে তোমরা ডাবর হানি রোজ ওয়াটার নিয়ে নাও, নিয়ে তারপর জাস্ট এভাবে মুখের মধ্যে মাসাজ করে নাও। এতে স্কিনের ব্লাড সার্কুলেশন থেকে স্কিন ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। তাছাড়া রিঙ্কেল ফাইন লাইনে কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। চোখের তলায় তোমরা যখনই মাসাজ করানোর অবশ্যই তোমরা রিং ফিঙ্গার দিয়ে মাসাজ করবে, জাস্ট এইভাবে স্কিনটাকে টেনে টেনে মাসাজ করে নাও। আর একদিনে এভাবে যদি তোমরা একবার তোমরা দশ থেকে পনেরো মিনিট এভাবে করো, দেখবে দশ থেকে পনেরো মিনিট পরেই তোমার স্কিন হবে অবশ্যই চকচকে, আর অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে এই রেমেডি করো। অবশ্যই তোমরা রোদে যখনই বেরোবে তোমরা কিন্তু সানস্ক্রিন ব্যবহার করবে। অনেকেই সানস্ক্রিন ব্যবহার করো না, অবশ্যই তোমরা সানস্ক্রিন ছাড়া রোদে বেরোবে না, এতে মুখের মধ্যে প্রচুর স্ট্যান্ড পড়ে, এমনকি গা হাতে পায়ের মধ্যেও কিন্তু তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে।